আসসালামু আলাইকুম। এখন থেকে আপনার ভোটার আইডি কার্ডের জন্য আবেদন করতে আর কোনো কম্পিউটারের দোকানে যেতে হবে না। আপনি নিজে ঘরে বসে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়েই অনলাইনে আবেদন করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে আপনি ঘরে বসে nid কার্ডের জন্য আবেদন করবেন। তো তার জন্য সর্বপ্রথম আপনার বাংলাদেশ ইলেকশন কমিশনের যে সার্ভারটা রয়েছে সেই সার্ভারে প্রবেশ করতে হবে। তো সার্ভারে প্রবেশ করার পরে এখানে দেখতে পাচ্ছেন nid অনলাইন সার্ভিস। তো nid অনলাইন সার্ভিসের উপরে ক্লিক করে দিবেন। nid অনলাইন সার্ভিসের উপরে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন আবেদন করুন নামে একটি অপশন এবং এই পাশে রেজিস্ট্রেশন করুন নামে একটি অপশন রয়েছে। তো এখানে আপনি আবেদন করুনের উপরে ক্লিক করে দিবেন। তো আমরা আবেদন করুনের উপরে ক্লিক করে দিচ্ছি। তো এখানে আপনার পুরো নামটা লিখতে হবে। আপনি যার জন্য আবেদন করছেন তার পুরো নামটা এখানে লিখে দিবেন। তো আমরা আমাদের পুরো নামটা এখানে লিখে দিচ্ছি। তারপরে আপনার জন্ম তারিখটা এখানে দিয়ে দিতে হবে। তো আমরা আমাদের জন্ম তারিখটা এখানে দিয়ে দিচ্ছি। তো এরপরে আপনি নিচে একটি কোড দেখতে পাচ্ছেন, এই কোডটা এখানে আপনাকে হুবহু বসাতে হবে। তো আমরা আমাদের যে কোডটা দেখা যাচ্ছে সেই কোডটা এখানে বসিয়ে দিয়ে বহাল বহাল অপশনটার উপরে ক্লিক করে দেব। বহাল অপশনের উপরে ক্লিক করার পরে এখানে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিতে হবে। তো আমরা আমাদের মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি
জিরো ওয়ান নাইন ষাট জিরো নাইন ষাট
ষাট তেত্রিশ একানব্বই বাইশ।
তেত্রিশ একানব্বই বাইশ।
তো আমরা মোবাইল নাম্বারটা দিয়ে এখানে বার্তা পাঠানোর উপরে ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করার পরে আপনার মোবাইল ফোনে একটি ওটিপি কোড পাঠানো হবে, সেই ওটিপি কোডটা এখানে ইউজ করতে হবে। তো আমরা আমাদের ওটিপি কোডটার জন্য একটু অপেক্ষা করি। তো আমরা আমাদের কোডটি এখানে বসিয়ে দিচ্ছি। তো কোডটি বসানোর পরে এখানে আপনি বহালে ক্লিক করে দিবেন। তো আমরা বহালে ক্লিক করার পরে এখানে আপনার একটি ইউজার নেম এবং একটি পাসওয়ার্ড সেট করতে বলছে। তো আমরা এখানে একটা ইউজার নেম এবং একটি পাসওয়ার্ড সেট করবো। তো আমরা একটি ইউজার নেম এখানে দিয়ে দিচ্ছি। তো আমরা এখানে একটি ইউজার নেম দিয়ে দিচ্ছি এবং এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে বহালে ক্লিক করে দিচ্ছি। তো বহালে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এই ইন্টারফেস আসার পরে আপনি এখানে প্রোফাইল নামে একটি অপশন দেখতে পারবেন। তো এই প্রোফাইলের উপরে ক্লিক করে দিবেন। প্রোফাইলে ক্লিক করার পরে এখানে এডিট নামে একটি অপশন পাবেন, সেই এডিটের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনি এখানে আপনার নামটা লিখে দিবেন, আপনার বাংলা নামটি এখানে লিখে দিবেন। তো এখানে আপনাকে বাংলা নাম লিখতে হলে অবশ্যই আপনার কম্পিউটারে বিজয় কিবোর্ডটি ইনস্টল করে রাখতে হবে এবং এখান থেকে আপনি কন্ট্রোল কিবোর্ড থেকে কন্ট্রোল অল্টার ভি প্রেস করে বাংলা লিখতে পারবেন। তো এখানে আপনি যদি মোবাইল থেকে করেন সেক্ষেত্রে আপনি মোবাইলে অবশ্যই বাংলা পেয়ে যাবেন, খুব সহজেই লিখে নিতে পারবেন।
তো এরপরে আপনি এখানে দেখতে পাচ্ছেন লিঙ্গ অপশনটি, এখান থেকে আপনার লিঙ্গটা সিলেক্ট করে দিবেন। আপনি পুরুষ হলে পুরুষ, মহিলা হলে মহিলা এবং অন্যান্য কিছু হলে অন্যান্য কিছু দিয়ে দিতে পারেন। তো আমরা এখানে পুরুষ সিলেক্ট করে এখানে আপনার ব্লাড গ্রুপটা দিতে হবে। তো আমরা ব্লাড গ্রুপটা এখানে দিয়ে দিলাম। এরপরে আপনার জন্ম নিবন্ধনের নাম্বারটা এখানে দিতে হবে। তো আমরা আমাদের জন্ম নিবন্ধনের নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। তো এখানে আমাদের জন্ম নিবন্ধনের নাম্বারটা দেওয়া হয়ে গেলে আমরা এখানে জন্মস্থানটা দিয়ে দেবো। তো আমাদের এখানে জন্মস্থানটা ডিস্ট্রিক্ট নেমটা, এখানে জন্মস্থানের ডিস্ট্রিক্ট নেমটা আপনি অবশ্যই দিয়ে দিবেন। তো আমরা জন্মস্থানের ডিস্ট্রিক্ট নেমটা এখানে দিয়ে দিলাম। এবার আপনার পিতার তথ্যগুলো এখানে লিখতে হবে। আপনার পিতার নামটি এখানে দিয়ে দিবেন। আমরা বাংলায় পিতার নামটা দিয়ে দিলাম এবং এখানে পিতার ইংলিশ নেমটি দিয়ে দিতে হবে। এবার আপনার পিতার আইডি কার্ডের নাম্বারটা এখানে দিতে হবে। তো পিতার আইডি কার্ডের নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। তো এখানে যদি আপনি পিতার আইডি কার্ডের নাম্বারটা না দেন সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না, চাইলে দিতে পারেন, না চাইলে না, এক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। আমরা আইডি কার্ডের নাম্বারটা দিয়ে এখানে মায়ের নামটা লিখে দিতে হবে। এখানে মায়ের ইংরেজি নামটা এখানে লিখে দিতে হবে। এখানে আইডি কার্ডের নাম্বারটা দিয়ে দিতে হবে। তো আমরা আইডি কার্ডের নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। তো এরপরে আপনার যদি কোনো বড় ভাই বা বোন থাকে তার তথ্য এখানে চাইলে দিতে পারেন, না চাইলে না দিলে কোনো প্রকার প্রবলেম হবে না, তো আমরা দিচ্ছি না। এবারে আপনার এখানে বৈবাহিক অবস্থাটা সিলেক্ট করে দিতে হবে। তো আপনি যদি বিবাহিত হন অবশ্যই বিবাহিত দিবেন, আর যদি অবিবাহিত হন তাহলে অবিবাহিত দিয়ে দিবেন। তো আমরা এখানে অবিবাহিত দিয়ে পরবর্তী, আমরা একটু স্ক্রল করে উপরে চলে এসে দেখবেন পরবর্তী, তো পরবর্তীর উপরে ক্লিক করে দিচ্ছি। তো পরবর্তীর উপরে ক্লিক করার পরে এখানে সর্বপ্রথম আপনার যে অপশনটা আসবে আপনার শিক্ষাগত যোগ্যতা। তো আপনার শিক্ষাগত যোগ্যতা যেটা সেটা আপনি দিয়ে দেবেন। তোমার তো এখানে আমরা অষ্টম শ্রেণী পাস দিয়ে দিচ্ছি এবং পেশা, ছাত্র পেশাটা দিয়ে দেবো। এখানে অসমর্থতা, আপনার যদি কোনো শারীরিক অসমর্থতার চিহ্ন থাকে সেটা আপনি এখানে দিয়ে দিবেন, যেমন দৃষ্টি প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী, শ্রবণ প্রতিবন্ধী, অর্থাৎ আপনি যদি কোনো প্রকার প্রতিবন্ধী থেকে থাকেন তাহলে সেটা এখানে সিলেক্ট করে দেবেন। তো আমরা এখানে কোনো কিছু সিলেক্ট করছি না, যেহেতু আমরা আমাদের এখানে কোনো প্রতিবন্ধী না। তো এখানে আপনার ধর্মটা আপনি এগুলো কোনো কিছু পূরণ না করলে কোনো প্রকার প্রবলেম নাই, এগুলো যদি থেকে থাকে তাহলে আপনি অবশ্যই পূরণ করতে পারেন। তো আমরা এগুলো পূরণ করছি না, এখানে ধর্মটা ইসলাম দিয়ে দিচ্ছি।
এরপরে আমরা আবার উপরে এসে পরবর্তীতে ক্লিক করে দেবো। তো পরবর্তীতে ক্লিক করার পরে আপনার সামনে যে ইন্টারফেসটি চলে আসবে, এখানে সর্বপ্রথম আপনার দেশের নামটা, আপনি যে দেশে অবস্থান করছেন সেই দেশের নামটা চাইবে। আমরা দেশের নামটা দিয়ে দিয়ে এখানে ভোটার ঠিকানা, আপনি কোন ঠিকানায় ভোটার হতে চান সেই ঠিকানাটা আপনাকে সিলেক্ট করতে হবে। অর্থাৎ আপনি স্থায়ী ঠিকানায় ভোটার হতে চান অথবা বর্তমান ঠিকানায়, আপনি যে ঠিকানায় ভোটার হতে চান সেই ঠিকানাটা এখানে সিলেক্ট করবেন। আমরা বর্তমান ঠিকানা এখানে সিলেক্ট করে দিলাম। তো এখানে সর্বপ্রথম আপনার বিভাগের নামটা লিখে দিতে আমরা বিভাগ ধরে দিলাম। এরপরে আপনার ডিস্ট্রিক্ট, এরপর আপনার উপজেলা, এরপরে আপনি কোন শহরে থাকেন, শহর, পৌরসভা বা পল্লী উন্নয়ন, এরকম যে যে আপনি যেই জায়গা থাকেন সেই জায়গাটা সিলেক্ট করেন। তো আমরা পল্লী এলাকায় থাকি, তো পল্লী সিলেক্ট করে দিয়ে এখানে ইউনিয়নের নামটা আপনাকে অবশ্যই লিখে দিতে হবে, সিলেক্ট করে দিতে হবে। তো আমরা ইউনিয়নের নামটা এখানে সিলেক্ট করে দিচ্ছি। এবার আপনার মৌজার নামটা এখানে সিলেক্ট করতে হবে, অর্থাৎ আপনি কোন মৌজায় বসবাস করেন তো সেই মৌজাটা এখানে সিলেক্ট করে দিতে হবে। তো আমরা নিভা কৃষ্ণপুর সিলেক্ট করে দেব। তো আপনাদের একটা কথা বলে রাখি, এখানে যদি আপনি আপনার মৌজার নামটা না পান বা সঠিক কোনো নাম না পান, সেক্ষেত্রে আপনি অন্যান্য সিলেক্ট করে নিচে লিখে দিতে পারবেন। তো আমাদের নামটা আমরা খুঁজে পাচ্ছি না, তার কারণে আমরা এখানে লিখে দিচ্ছি। ওকে, তো আমরা এখানে ইউনিয়নের ওয়ার্ড নম্বরটা এখানে দিতে হবে, আপনি ইউনিয়নের কত নাম্বার ওয়ার্ডে বসবাস করেন সেটা আপনার এখানে সিলেক্ট করতে হবে। তো আমরা পাঁচ নং ওয়ার্ড দিয়ে দিচ্ছি। এবার এবার রাস্তার নামটা আপনি অন্যান্য দিয়ে নিভায়নাথপুর লিখে দিন, আপনি আপনার এলাকার নামটা এখানে লিখে দিবেন।
নিভা কৃষ্ণপুর, নিভা কৃষ্ণপুর, নিভা কৃষ্ণপুর,
তো এখানে লিখে দেওয়ার পর আপনার বাসার হোল্ডিং নাম্বারটা যদি জানা থাকে আপনি দিয়ে দিবেন, না থাকলে পরে কোনো কিছু এখানে দিয়ে রাখবেন। তো আমরা এখানে দুটো ক্লোন দিয়ে রাখছি এবং আপনার পোস্ট অফিসটা এখানে দিতে হবে। আপনার পোস্ট অফিস, যে পোস্ট অফিসে সেই পোস্ট অফিসটা দিয়ে দেবেন।
রামপুর।
আমরা রামকোল সিলেক্ট করে দিচ্ছি। তো এখানে আপনাদের একটা কথা বলে রাখি, আপনি এই পোস্ট অফিসটা লেখার সময় এখানে যদি দেখেন কোনো ভুল নাম রয়েছে, তো আমরা দেখুন আমাদের পোস্ট অফিসের নাম হবে রামকোল, তো এখানে রামকল রয়েছে, যার কারণে আমরা এই পোস্ট অফিসের নামটা এখানে লিখবো না, আমরা এই পোস্ট অফিসের নামটা ফাঁকা রাখবো। তাহলে কি হবে, উপজেলা থেকে আপনি যখন ভোটার ভোটারের ফর্মটা সাবমিট করবে তখন তারা আপনার সঠিক পোস্ট অফিসটা এখানে দিয়ে দিবে। এরপর আপনার এরিয়া, আপনি কোন এরিয়ার ভোটার হতে চান সেই এরিয়াটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো আমরা নিভা কৃষ্ণপুরটা সিলেক্ট করে দেব। তো আমরা নিভা কৃষ্ণপুর সিলেক্ট করে দিলাম। এরপর আপনার আপনার স্থায়ী ঠিকানাটা দিবেন। তো আমরা সেম ভাবে আমাদের স্থায়ী ঠিকানাটা এখানে পূরণ করে দেব।
তো এবার আমাদের ফর্মটা পূরণ করা হয়ে গেলে আমরা পরবর্তীতে ক্লিক করে দেবো। তো পরবর্তীতে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে বলবে আপনার কোনো কাগজপাতির প্রয়োজন নেই। তো এক্ষেত্রে আপনি পরবর্তীতে ক্লিক করে দেবেন। পরবর্তীতে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে সাবমিট অপশনটি পেয়ে যাবেন। তো সাবমিটের উপরে ক্লিক করার পরে আপনার আবেদনটি হয়ে যাবে। এখানে আপনার আপনার একটি অ্যাপ্লিকেশন পেন্ডিং রয়েছে এমন একটি অবস্থা দেখাবে। আপনি এখানে ডাউনলোড একটি অপশন পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে দিয়ে আপনি আপনার ফর্মটা ডাউনলোড করবেন। তো আমরা ফর্মটা ডাউনলোড করে ফেলছি। এই ফর্মটা আপনি ডাউনলোড করে যে কোনো কম্পিউটারের দোকান থেকে বা ফটোকপির দোকান থেকে এটা